কবি বলেছেন।
কবে আমার বাল বলেছেন, আমি কি এটা হুন পার্কে আসার পম পম টিপো।
আম গাছেও ভূত, জাম গাছেও ভূত, এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় না মানে চুল চুল আর কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো বন্ধুরা, স্বাগতম আপনাদের আরও একটি নতুন এপিসোডে। আজকের ভিডিও শুধুমাত্র tiktok সহ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ভিডিওর উপর হতে চলেছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভাইরে ভাই, এই ভিডিওটি বাবা মায়ের কাছে জলদি সেন্ড করো। চাচা চাচি, ছেলের জন্য যখন মেয়ে দেখতে যাবেন তখন ভালো করে গরম পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন।
আর না হয় একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। নিয়ে আসবেন জরিনা, হয়ে যাবে সকিনা, তখন ছেলে বলবে আমি কিছু জানি না।
শুনলাম আমার এক্সের সঙ্গে প্রেম কইরা খুব পাট নিতাছো, আপডেট ভার্সন কিছু কি বুঝতাছো? আমার খাওয়া মাল খাইতাছো।
না মানে আমার যে বন্ধুদের ব্রেকআপ হয়ে গেছে আর কি, তাদের ডায়লগ। কি বন্ধুরা, ঠিক বললাম তো?
কবি বলেছেন প্রথমটারে ভোলা যায় যদি দ্বিতীয়টা ভালো সার্ভিস দেয়।
কি বন্ধুরা, সার্ভিস ভালো দিচ্ছে তো? নইলে এই আপার কাছে এসে শিখে নাও।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এর কম হলে হবে না।
যার মাসে 1 কোটি টাকা ইনকাম, সে তোমাকে বিয়ে কেন করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে। আমি কি কোনো দিক দিয়ে কম নাই?
তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
1 কোটি টাকা ইনকাম করা কোনো বন্ধু আছো নাকি? কমেন্ট করো।
বুঝলে প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি পড়বো। I mean গল্প।
আরে ভাই, এদের কেউ বোঝা, এটা স্কুল, ওইও নয়।
চলে গেছো তাতেই হয়েছে, কপাল নিয়ে জানাইছে, ফিরে এসে দেখবে তুমি আমার লেভেলেই নাই।
একে কে ছেড়ে গেলি রে ভাই, ফিরে আয়, নইলে পরে আফসোস করবি।
ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে, আর নেক্সট কে যদি না পাও পটিয়ে নাও আমাকে।
আমার সিঙ্গেল বন্ধুরা রেডি হও, বন্ধুরা রেডি তো?
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি উঠেছিলাম রঙের মেলা অপূর্ব তোমার চোখ অমন।
এটা আবার কেমন গান রে ভাই, আগে কখনো শুনেছি বলে তো মনে হয় না।
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ক্লাস 6-এ পড়া এক সাহসী প্রেমিকার কাণ্ড দেখুন।
জোরে কর। যাবি? এই স্যার ভাত খাবি? তোর বাপের লগে যাবি না? তোর মার লগে যাবি না?
কি বলেছ?
জোরে কর। কার লগে যাবি? এটা কেডা?
ভাই রে ভাই, এর তো নাক টিপলে দুধ বের হবে। এও কি জানে আদৌ ভালোবাসা মানে কি?
জোরে কর। যাবি না? যাবি না?
আচ্ছা।
দিলীপ রাজ।
না মানে বান্ধবীরা অনেক দিন ধরে সিঙ্গেল ছিল, তাই এই অবস্থা আর কি। আমার সিঙ্গেল বন্ধুরা সাবধানে। এই বান্ধবীর অবস্থা একবার দেখুন। তার জামাইয়ের শরীর দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে যায়, তারপর যা বলে।
আর বললেন না, শরীর দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে যায়।
আচ্ছা।
ভাই খাই না, খালি আসায়।
এই বান্ধবীকে দেখুন, শয়তানে যখন লাড়ে তখন কি করে। তো বন্ধুরা, আপনি যদি এরকমই ফানি আর অস্থির ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।